আজকে আমি কথা বলবো কাঁধে ব্যথার অন্যতম একটি সমস্যা ফ্রোজেন শোল্ডার নিয়ে। কাঁধে ব্যথার বিভিন্ন ধরনের কারণ রয়েছে, যার মধ্যে ফ্রোজেন শোল্ডার অন্যতম। অধিকাংশ ক্ষেত্রেই রোগীরা আমাদের কাছে ফ্রোজেন শোল্ডার জনিত সমস্যা নিয়েই এসে থাকে। আমাদের শরীরের অন্যান্য জয়েন্টের তুলনায় কাঁধের জয়েন্টের মুভমেন্ট সবচেয়ে বেশি হয়। কাঁধের জয়েন্টের স্ট্রাকচারে যে ক্যাপসুল থাকে, সেই ক্যাপসুলটি কাঁধের জয়েন্টকে স্ট্যাবিলিটি দেয়। কোনো কারণে এই কাঁধের জয়েন্টের যে ক্যাপসুল রয়েছে সেটি আঘাতপ্রাপ্ত হলে এটি একসময় শক্ত হয়ে যায় এবং আমাদের শোল্ডার জয়েন্টের মুভমেন্ট কমে যায়। আস্তে আস্তে আমাদের এই শোল্ডার জয়েন্টটি শক্ত হতে শুরু করে এবং তখন তীব্র ব্যথার সৃষ্টি হয়। সাধারণত দীর্ঘদিন যাবৎ যারা ডায়াবেটিস ও থাইরয়েড জনিত সমস্যায় ভুগছে তাদের ফ্রোজেন শোল্ডার জনিত সমস্যা বেশি হয়ে থাকে। প্রথম দিকে ব্যথা কমানোর জন্য রোগীরা ব্যথানাশক ওষুধ খায় এবং গরম সেক নিয়ে থাকে, যার ফলে তারা কিছুটা ভালো অনুভব করে এবং এই সমস্যাটিকে তেমন কোনো গুরুত্ব দেয় না। কিন্তু যেহেতু কাঁধের মুভমেন্ট করতে গেলে ব্যথা হয়, তাই তারা মুভমেন্ট বন্ধ করে দেয় এবং একটা সময় পর জয়েন্টের রেঞ্জ কমে যায় এবং ব্যথা আরও তীব্র হয়। জয়েন্টের রেঞ্জ কমে যাওয়ার ফলে রোগীদের হাত পিছনের দিকে নিতে কষ্ট হয়। কেউ কেউ বলে যে আমার পিঠ চুলকাতে সমস্যা হচ্ছে। মহিলাদের ক্ষেত্রে দেখা যায় তারা হাত পিছনের দিকে নিয়ে চুল আঁচড়াতে পারে না। কারো কারো ক্ষেত্রে হাত পাশের দিকে তুলতেও অনেক সমস্যা হয়। ফ্রোজেন শোল্ডারের ব্যথা কিভাবে কমানো যায় সেটা নিয়ে একটু কথা বলি। অনেকেই মনে করে মুভমেন্ট বন্ধ করে দিলেই ফ্রোজেন শোল্ডারের ব্যথা কমে যাবে, কিন্তু না, এতে হিতে বিপরীত হয়। তাই ফ্রোজেন শোল্ডারজনিত সমস্যার কারণে কোনোভাবেই মুভমেন্ট বন্ধ করা যাবে না। কিছু এক্সারসাইজের মাধ্যমে সবসময় শোল্ডার জয়েন্টটিকে মুভেবল রাখতে হবে। ভারী কোনো জিনিস হাত দিয়ে উপরে তোলা যাবে না। ঘুমানোর সময় কিছু বিষয় খেয়াল রাখতে হবে। আমাদের যেই পাশের কাঁধে সমস্যা আছে সেই পাশে ভর দিয়ে ঘুমানো যাবে না। ঘুমানোর সময় তার বিপরীত পাশে বা ভালো দিকে ভর দিয়ে ঘুমাতে হবে। অনেকেই মনে করেন ফ্রোজেন শোল্ডারের ব্যথা শুধুমাত্র গরম সেক দিলেই ব্যথা ভালো হয়ে যাবে, কিন্তু আসলে না। রাতে ঘুমানোর আগে দশ মিনিট এই শোল্ডার জয়েন্টে আইস প্রয়োগ করে ঘুমালে রাতে ব্যথা কিছুটা কম হবে। ঘরোয়াভাবে কিছু এক্সারসাইজ বা ব্যায়ামের মাধ্যমে আপনি আপনার ব্যথা থেকে কিছুটা মুক্তি লাভ করতে পারেন এবং আপনার শোল্ডার জয়েন্টটিকে মুভমেন্টের মধ্যে রাখতে পারেন। চলুন আমরা কিছু ব্যায়াম দেখে নিই। যেই হাতে সমস্যা তার বিপরীত হাত দিয়ে আপনি আস্তে আস্তে করে আপনার শোল্ডার জয়েন্টটিকে উপরের দিকে তুলতে থাকবেন। পাঁচ থেকে দশ সেকেন্ড হোল্ড করার পরে আপনি আস্তে আস্তে সেটিকে আবার আগের অবস্থায় নিয়ে আসবেন। ফ্রোজেন শোল্ডারের জন্য আরেকটি কার্যকর ব্যায়াম হচ্ছে হাত পিছনের দিকে নিয়ে যাওয়া, কারণ ফ্রোজেন শোল্ডারের রোগীরা সবচেয়ে বেশি এই সমস্যায় ভুগে থাকে যে তারা হাত পিছনের দিকে নিতে পারছে না। সেই ক্ষেত্রে আমরা আক্রান্ত হাতটিকে পিছনের দিকে নেয়ার জন্য প্রথমে ভালো হাত দিয়ে আক্রান্ত হাতটিকে টান দিব এবং এটি পিছনের দিকে নিয়ে যাব। আমরা দশ সেকেন্ড হোল্ড করব এবং আস্তে আস্তে এটি ছেড়ে দিব। ফ্রোজেন শোল্ডারের রোগীদের শোল্ডার জয়েন্টের অ্যাবডাকশন হয় না, অর্থাৎ ফ্রোজেন শোল্ডারের রোগীরা হাত পাশের দিকে তুলতে পারে না। সেই ক্ষেত্রে আমাদের এই ব্যায়ামটি খুবই কার্যকর। হাত দেয়ালের দিকে ধরে আস্তে আস্তে উপরের দিকে ওঠাতে হবে। কনুই সোজা থাকবে এবং দশ সেকেন্ড হোল্ড করে আস্তে আস্তে নিচের দিকে নামাতে থাকব। এইভাবে এই ব্যায়ামটি দশ বার করে দিনে তিন বেলা করলে ফ্রোজেন শোল্ডারের ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। এই ধরনের ব্যায়াম বা এক্সারসাইজের মাধ্যমে যদি আপনি ব্যথা থেকে মুক্তি লাভ করতে না পারেন, সেক্ষেত্রে আপনি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে অত্যাধুনিক চিকিৎসা পদ্ধতির মাধ্যমে ফ্রোজেন শোল্ডারের ব্যথা শতভাগ নিরাময় করা সম্ভব। তাই দেরি না করে যোগাযোগ করুন আমাদের উত্তরা বা বনানী শাখায়। ধন্যবাদ।